এই মুহূর্তে সিলেটের জকিগঞ্জের অবস্থা ভয়াবহ বলা যায়, কারণ কুশিয়ারা নদীর পানি এই মুহূর্তে যেভাবে ডাইক ভেঙে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পানি এই গতকাল রাত থেকে কিন্তু এই এলাকাগুলিতে প্রবেশ করতেছে। আমরা এই মুহূর্তে রয়েছে সিলেটের জকিগঞ্জ উপজেলার জকিগঞ্জ সদর ইউনিয়নে। আমরা দুদিন বলি যে রারাই যে গ্রাম রয়েছে, এবং আপনারা জানেন যে এই গড়ের পিছনে অর্থাৎ এই একটু সামনে কিন্তু যে কুশিয়ারা যে নদী রয়েছে, সেই কুশিয়ারা নদীর পানি কিন্তু বিপদসীমা অতিক্রম করায় এই অঞ্চলে এই ডাইকটি ভেঙে, অর্থাৎ ডাইকের উপরে যে পরিমাণে পানি বৃদ্ধি পেয়েছিল এবং পরবর্তীতে সেই ডাইকটি ভেঙে এই এলাকায় পানি প্রবেশ করতে শুরু করে। আপনারা জানেন যে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করুন, কারণ এই মুহূর্তে জকিগঞ্জের যে বিশেষ করে আমরা রয়েছি জকিগঞ্জ সদর ইউনিয়নে, অর্থাৎ এই মুহূর্তে আমাদের কাছে যেটি সর্বশেষ রয়েছে, এইভাবে পানি বৃদ্ধি হতে থাকলে বা এইভাবে যদি পানি প্রবেশ করতে থাকে তাহলে জকিগঞ্জের অবস্থা খুবই খারাপ অবস্থার দিকে যাচ্ছে। আপনারা জানেন যে গতকাল রাতে কিন্তু সিলেটের জকিগঞ্জ উপজেলা সীমান্তবর্তী জকিগঞ্জ উপজেলার রারাই যে গ্রাম রয়েছে সেই গ্রামে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদের সরজমিনে সেই চিত্র দেখতে পাচ্ছেন। আমরা গতকালকে বিভিন্ন মাধ্যমে কিন্তু জানতে পেরেছি যে সিলেটের জকিগঞ্জের এই জায়গাটির অবস্থা অত্যন্ত শোচনীয় বা খারাপের উপরে খারাপ রয়েছে এই জায়গার অবস্থা, এবং যত সময় গড়াচ্ছে সিলেটের জকিগঞ্জের এই উপজেলার রারাই গ্রামের অবস্থা ততই খারাপের দিকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সময় গড়ার সাথে সাথে একটি ভয়ঙ্কর রূপ ধারণ করছে, অর্থাৎ পানি যেভাবে গতি, যে গতি পরিমাণ দেখতে পাচ্ছেন যে খুব বেশি গতিতে কিন্তু পানিটি প্রবেশ করতেছে, এটি রারাই গ্রামের বিভিন্ন জায়গায় প্রবেশ করতেছে। আপনারা আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সরাসরি এই মুহূর্তে রয়েছে আপনাদের সাথে Sylhet পোস্ট মাল্টিমিডিয়া এবং Sylhet প্লাস।
আবার যাও, আবার যাও।
আপনারা জানেন যে আমরা এই মুহূর্তে সেই খবরটি পেয়ে আজ গতকাল রাত থেকে কিন্তু আমরা এই সিলেটের এই জায়গার খবরাখবর পেয়েছি এবং পাওয়ার সাথে সাথে এই জায়গায় আসার চেষ্টা করতেছি। আপনারা জানেন যে এই মুহূর্তে জকিগঞ্জের রারাই গ্রামের এই যে অর্থাৎ ডাইক ভেঙে যে অবস্থা সৃষ্টি হয়েছে সেটি অত্যন্ত ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এবং আজকে সকালে এই জায়গায় অনেকে এসেছেন। আপনারা জানেন যে জকিগঞ্জে দুই হাজার বাইশ সালে Sylhet এ যে পরিমাণে বন্যায় কবলিত হয়েছিল তার বন্যা আতঙ্ক কিন্তু সিলেটের সুরমা, কুশিয়ারা পার্শ্ববর্তী সহ নিম্ন অঞ্চলের মানুষের বন্যা আক্রান্তর মধ্যে রয়েছেন। ইতিমধ্যে যে গতকাল রাতে অস্বাভাবিকভাবে কিন্তু সিলেটের যে কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পায় এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রারাই গ্রামের যে বর্তমান পরিস্থিতি যত সময় গড়াচ্ছে ততই কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সাথে আমি সরাসরি রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন রারাই গ্রামের বর্তমান চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা। এত পরিমাণে পানি প্রবেশ করতেছে এলাকার মধ্যে যেটি আপনারা কল্পনাই করতে পারবেন না, এত দ্রুত পানি প্রবেশ করতেছে। এইভাবে পানি প্রবেশ করতে থাকলে এই অঞ্চলে যে কয়েকটি বাড়িঘর রয়েছে সেই বাড়িঘর বিলীন হতে সময়ের ব্যবধান ইতিমধ্যে আপনারা জানেন যে সিলেটের সীমান্তবর্তী উপজেলা হচ্ছে জকিগঞ্জ। জকিগঞ্জের এই মুহূর্তে যেই ভয়ঙ্কর রূপ আপনারা দেখতে পাচ্ছেন কুশিয়ারা নদীতে, সেই কুশিয়ারা নদীর ভয়ঙ্কর রূপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা বা লাইভটি এই মুহূর্তে সরাসরি দেখছেন কিনা আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের সীমান্তবর্তী উপজেলা জকিগঞ্জের উপজেলার এই মুহূর্তে ভয়ানক চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ সময় গড়ার সাথে সাথে সিলেটের জকিগঞ্জের অবস্থা কিন্তু খারাপের দিকে যাচ্ছে। সিলেটের জকিগঞ্জ যদি আমরা বলি যে সদর ইউনিয়ন, এটি হচ্ছে সিলেটের জকিগঞ্জ উপজেলার সদর ইউনিয়ন, এবং সেই সদর ইউনিয়নের অবস্থা যদি আপনারা দেখেন তাহলে আপনারা মানে চোখের পলকে কিভাবে পানি প্রবেশ করতেছে এবং ডাইক ভেঙে কিভাবে শুধু এই জায়গায় না আরো কয়েকটি জায়গায়, এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে সিলেটের সীমান্তবর্তী উপজেলা জকিগঞ্জের উপজেলার যে জকিগঞ্জ মেইন যে বাজারটি রয়েছে পৌর বাজার, সেই বাজারেও কিন্তু হাঁটু পানি রয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে বিপদ সীমার কাছাকাছি কুশিয়ারা নদীর পানি এবং এই যে জকিগঞ্জের পয়েন্টটিতে ইতিমধ্যে বিপদসীমা অতিক্রম করায় ডাইকের উপর দিয়ে কিন্তু পানি প্রবেশ করতেছে। এতে এই এলাকার অনেক মানুষ কিন্তু দুর্ভোগে পড়তে পারে, অনেকের বাড়িঘর বিলীন হতে পারে আপনারা দেখতে পাচ্ছেন, এবং ভয়ঙ্কর একটি পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এইভাবে যদি পানি প্রবেশ করতে থাকে কোনো নিয়ন্ত্রণবিহীন, অর্থাৎ সকাল থেকে যদি আমরা এখনো অবস্থাটা যদি আপনাদেরকে বলি, সিলেটের জকিগঞ্জের এই মুহূর্তে যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, সকাল থেকে এই জায়গায় আরো পানি বেগ বেশি গতিতে কিন্তু এখানে পানি প্রবেশ করতেছে। এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি সিলেটের অর্থাৎ সীমান্তবর্তী উপজেলা জকিগঞ্জের রারাই গ্রামে আমরা এই মুহূর্তে রয়েছি। Sylhet থেকে প্রায় দুই ঘন্টা দুই ঘন্টার রাস্তা রয়েছে এই জায়গায়। আপনারা জানেন আমরা সেই জায়গায় এসেছি এবং আপনাদেরকে সরাসরি সিলেটের সর্বশেষ বন্যা পরিস্থিতি এবং যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সিলেটের জকিগঞ্জ সহ বিভিন্ন নিম্নাঞ্চল ইতিমধ্যে যে প্লাবিত হয়েছে এবং যে ভয়ঙ্কর পানি প্রবেশ করতেছে সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমাদের সাথে যে যেখান থেকে লাইভে সংযুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং বিশেষ করে সিলেটের সীমান্তবর্তী উপজেলা জকিগঞ্জের সদর ইউনিয়নে যারা বসবাস করতেছেন, বিশেষ করে আশপাশ যে গ্রামগুলিতে আপনারা এখনো বসবাস করতেছেন, আপনারা অবশ্যই নিরাপদ স্থানে অবস্থান করুন, কারণ যে কোনো মুহূর্তেই যেভাবে পানি প্রবেশ করতেছে সেটি যে পরিমাণে পানি প্রবেশ করতেছে মুহূর্তে কিন্তু আপনাদের এই সদর ইউনিয়ন প্লাবিত হতে পারে, সদর ইউনিয়নে ভয়াবহ একটি বন্যা দেখা দিতে পারে, কারণ এই পানিটি কোনোভাবেই কিন্তু বন্ধ হওয়ার সম্ভাবনা নেই। সময় গড়ার সাথে সাথে সিলেটের জকিগঞ্জের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যারা রয়েছেন, হয়তো লাইভটি আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে এখানে প্রচুর পরিমাণে নেটওয়ার্ক ঝামেলা রয়েছে, নেটওয়ার্কের সমস্যা, প্রচুর পরিমাণে নেটওয়ার্কের সমস্যা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের সীমান্তবর্তী উপজেলা জকিগঞ্জ উপজেলার দেখতে পাচ্ছেন, অর্থাৎ জকিগঞ্জ সদর ইউনিয়নে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি। রারাই গ্রামের যে ডাইকটি ভেঙে গতকাল রাত থেকে যেভাবে পানি প্রবেশ করতেছে সেটি একটি ভয়ঙ্কর আকারে ধারণ করতেছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে পানি কিভাবে কিন্তু দ্রুত গতিতে এলাকার ভিতরে প্রবেশ করতেছে এবং এইভাবে প্রবেশ করতে থাকলে গতকাল রাত থেকে যেভাবে প্রবেশ করতেছে এই এলাকার কয়েক হাজার বাড়ি কিন্তু বন্যায় প্লাবিত হতে পারে, ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। এবং এই যে অঞ্চলে আমরা দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটি কিন্তু অত্যন্ত রিস্কের মধ্যে রয়েছে, যে কোনো সময় এই জায়গাটি ভেঙে পড়ে যেতে পারে। আরেকটি বিষয় যদি আপনাদেরকে দেখাই, আপনারা আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি Sylhet প্লাস এবং Sylhet পোস্ট মাল্টিমিডিয়া থেকে সরাসরি আপনাদের সাথে রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সাথে আমরা রয়েছি Sylhet এর সীমান্তবর্তী উপজেলা জকিগঞ্জে। অর্থাৎ এই জায়গাটুকু কিন্তু যে কোনো সময় ভেঙে আবারও ভয়ঙ্কর একটি রূপ ধারণ করতে পারে, যেটি আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গা কিন্তু অত্যন্ত রিস্কের মধ্যে রয়েছে, যে কোনো সময় এই জায়গাটি প্লাবিত হতে পারে। এই জায়গাটি কিন্তু প্লাবিত হতে পারে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেন, কারণ জকিগঞ্জের সদর ইউনিয়নের বাসিন্দা যারা রয়েছেন, যারা প্রবাসে রয়েছেন লন্ডন, আমেরিকা, ইউরোপ সহ মিডিল ইস্টের, এবং এই জকিগঞ্জ আপনারা জানেন যে উপমহাদেশের প্রখ্যাত আলেম দ্বীন আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি স্মৃতিধন্য। এবং এই যে গ্রামটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে শায়িত রয়েছেন আপনারা জানেন যে উপমহাদেশের শায়খুল হাদিস এবং এই অঞ্চলে যিনি জন্মগ্রহণ করেছেন বিশ্ববরেণ্য আলেম আল্লামা শায়েখ আল্লামা হাবিবুর রহমান মুহাদ্দিস সাহেব হুজুরের বাড়ি কিন্তু এই অঞ্চলে। ওনার বাড়ি কিন্তু এই যে পরিমাণে পানি ঢুকতেছে আমরা যদি আপনাদেরকে দেখাই যে এই রাস্তা দিয়ে কিন্তু একটু সামনে গেলে ওনার বাড়ি বা ওনার ওনার যেখানে ওনাকে শায়িত করা হয়েছে সেই জায়গাটুকু এখানে রয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Sylhet এর সীমান্তবর্তী উপজেলার আমরা যত সময় গড়াচ্ছে পানির স্রোত ততই বাড়ছে, ততই কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে Sylhet এর, অর্থাৎ আমরা যদি বলি Sylhet এর সীমান্তবর্তী উপজেলা জকিগঞ্জ উপজেলার সদর ইউনিয়নে এই মুহূর্তের ভয়ঙ্কর একটি চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ সময় গড়ার সাথে সাথে এই অঞ্চলের যে পরিমাণে পানি বৃদ্ধি পাচ্ছে এবং গতকাল রাতে কিন্তু এই অঞ্চলে ডাইক ভেঙে প্রবেশ করতেছে পানি এবং এতে করে এই এলাকার যারা রয়েছেন অনেকের বাড়িঘর বিলীন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একটি বাড়ি কিন্তু অলরেডি পানির নিচে রয়েছে, অর্থাৎ।